এই যে হয়ে গেল আমার দেশীয় স্টাইলে সালমন ফিশ রান্না। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এই রান্নাটা খুবই খুবই সুস্বাদু, খুবই মজাদার, কারণ এই সালমন ফিশ মাছটাও খুব ভালো। তো এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি আপনাদের জন্য একটি রান্না নিয়ে এসেছি। সেটি হলো দেশীয় স্টাইলে সালমন ফিশ রান্না। দেশীয় স্টাইলে সালমন ফিশ রান্না এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো এই রান্নাটা আমি কিভাবে করেছি আসুন তাহলে বিসমিল্লাহ করে একবার অন্তত একটু দেখে নেওয়া যাক। তো আসুন তাহলে আমরা রান্নাটা আরম্ভ করে দিই। এই যে এই মাছটা সম্বন্ধে আপনাদের কার কার পরিচয় আছে? এটা হলো সালমন ফিশ। এই সালমন ফিশটা আমি এখন দেশীয় স্টাইলে রান্না করব। তো এটার জন্য দিয়ে দিচ্ছি আমি এই হাফ চামচ লবণ, এই হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ এই হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। আমি যে মাখানো হয়ে গেছে, আমি কিছুক্ষণের জন্য এই 15-20 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিই। রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই বসে দিয়েছি। এখানে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি একটু হালকা ভাজবো। এই যে আমার মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। আমি 20 মিনিট পর মাছটা ভেজে নিচ্ছি। এই সালমন ফিশ সামুদ্রিক মাছ, এটা এই মাছ কিন্তু এই মাছটা শরীরের জন্য খুব উপকারী। তো সামুদ্রিক মাছ খাওয়া কিন্তু খুব ভালো, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আমি অবশ্য দেশি স্টাইলে রান্না করছি, যে আপনারাও চাইলে এইভাবে করে খেয়ে দেখতে পারেন। এক পিঠ হলে পর তারপর আমি উল্টিয়ে দেবো। যে আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো উল্টিয়ে দেবো। আমার মাছ দুই পিঠে হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা প্লেটে বাটিতে নিয়ে নিচ্ছি। আমি আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কুচি। আমি কিছু পেঁয়াজটা কিছু মোটা করে কেটেছি।
পেঁয়াজটাকে আমি হালকা একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। এটা দিয়ে রসুন বাটাটা দিয়ে আমি একটু আস্তে ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি যে হাফ চা চামচ এই হলুদের গুঁড়া, হাফ চা চামচ এই লাল মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে আমি এখন একটু এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি। আর দিব একটু স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে এটা হয়ে গেছে প্রায়। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তাই আপনারা চাইলে, আমি অবশ্য কাঁচা ধনে পাতা খাই না, তা আপনার ধনে পাতাটা নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবেন। এভাবে আপনারা রান্না করে একদিন অন্তত খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। যদি এই আইটেমটা আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর লবণটা আপনারা দেখে নেবেন। আমার সামান্য একটু লবণ লাগবে। আবার আরেকটা আইটেম নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Dilu's কিচেনের পাশে থাকবেন। তো আবার একটা নিয়ে আসা পর্যন্ত আপনার এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। না, আপনারা যদি, আমি ধনিয়া পাতা খাই না, আপনারা চাইলে এখন নামানোর আগে ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নিতে পারেন। এভাবে আপনারা রান্না করে একদিন খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমার এই আইটেমটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো এইভাবে এই নতুন এভাবে কিছু কিছু আইটেম নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন আর Dilu's কিচেনের সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ, বাই।